আল্লাহর রসুল বলেন, উম্মত, তার রুহটা বের হওয়ার সময় ভিজা তুলার মধ্যে লোহা গরম করিয়া দিলে যেমন ভাবে সেত সেত একটা আওয়াজ করে, আল্লাহর নবী বলেন, উম্মত রে, ওই গুনাহগারের মৃত্যুর সময় তার রুহটাকে বের করার সময় এরকম সেত সেত আওয়াজ করে, রুহটা বের হতে চায় না, টেনে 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 তার রুহটাকে বের করা হয়। কতটুকু কষ্ট হয় দেখেন। পৃথিবীতে যদি আমি ভিক্ষা করেও খাই, পৃথিবীতে যদি আমার কোনো ঘর বাড়িও না থাকে, তারপরও আমি গাছের নিচে তাকিয়ে হলেও আমার জিন্দিগিটা কাটাইতে পারবো। গাছের নিচে না জায়গা না পাই, অন্য একটা কুকুরের সঙ্গে ঘুমাইও আমি আমার নিজের শরীরটাকে উম দিয়া নিজের জীবনটা পার করতে পারবো। কিন্তু আমার জীবনটা হয়তো একটু লাঞ্ছনার হবে। এই লাঞ্ছনার জিন্দিগি একদিন শেষ হয়ে যাবে, যেদিন আমি মৃত্যুবরণ করব। কিন্তু যদি আমি মৃত্যুর পরে আমার কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলিয়া যায়, আমার কবরটা যদি জাহান্নামের গর্ত হয়ে যায়, এই পৃথিবীর ক্ষণস্থায়ী জিন্দিগির কষ্ট একদিন শেষ আছে, কিন্তু কবরে যদি জাহান্নামের আগুন জ্বলে যায়, ওই কবরের চিরস্থায়ী জাহান্নামের আগুনের শেষ না। ঠিক না বেঠিক? পৃথিবীর লাঞ্ছনা একদিন শেষ হয়ে যায়, কিন্তু কবরের লাঞ্ছনা আবাদুল আবাদ। 20%। মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহর রসুল বলেন, উম্মত, তোমাদের মধ্যে জ্ঞানী সেই ব্যক্তি, যেই ব্যক্তি নিজের নফসটাকে নিজের কন্ট্রোলে রাখছে, অর্থাৎ গুনার কাছ থেকে বাঁচিয়ে রয়েছে এবং পরকাল যেই জিন্দিগি, ওই জিন্দিগির জন্য নেক আমল করেছে, সেই ব্যক্তি হলো জ্ঞানী। মোহতারাম হাজিরিন, মৃত্যুর পরবর্তীতে কবরটা হইলো আমাদের আরও পরের বিষয়। কবরের আগে আরও কিছু ধাপ আছে। ওই ধাপটা হলো, এক প্রথম নাম্বার ধাপ হলো আমার সাকরাতুল মাউত। মৃত্যুর যে ধাপগুলি, এর মধ্যে সর্বপ্রথম ধাপটা হইল সাকরাতুল মাউত। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম দু জাহানের বাদশাহ হাবিবে কিবরিয়া নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজিরিন, আমরা একদিন এই পৃথিবীতে ছিলাম না, এখন আছি, ভবিষ্যতে থাকবো না। অল্প দিনের জন্য আমরা এই পৃথিবীতে আসছি, চিরদিনের জন্য চলে যাব। কথাটা ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, আমরা তাকায় দেখি আমাদের পিছনে যারা আছে তাদেরকে দেখেন, এমনও লোক ছিল যাদের হুকুমে, যাদের আদেশে পুরো এলাকা চলত। এমনও সই সর্দার ছিল যারা 22টা গ্রামের, 40টা গ্রামের সর্দারি করত, কিন্তু তারাও তো দুনিয়া থেকে চলে গেছে। আচ্ছা বলেন, ওই লোকগুলি যেই সময় দুনিয়াতে ছিলেন, তারা ওই সময় তো মনে করছে যে আমার হুকুমে দেশটা চলে, এই এলাকা চলে। তারা তো ওই সময় ভাবে নাই যে আমিও একদিন চলে যাব, আমার নাম নিশানা থাকবে না। হয়তো ভাবছে, কিন্তু তারা আমলে নেয় নাই। কিন্তু আমরা এরকমভাবে চলে যাব, ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, আজকে দেখেন, আমি আপনি দুনিয়াতে আছি, আমার সন্তান আছে। এই যে দেখেন, আমি একদিন চলে যাব, আমার পরে কে থাকবে? হয়তো যদি আমার সন্তানের হায়াত থাকে, আমার সন্তান থাকবে। এই সন্তান যেদিন চলে যাবে, বলেন, আমাকে আপনাকে কেউ চিনবে? অথচ যদি আমাকে পুরো দেশও বর্তমানে চিনে, কিন্তু যদি আমার সন্তানের মৃত্যু হয়ে যায়, আমাকে আর কেউ চিনবে না। এমনইভাবে এমনও মানুষ ছিলেন যারা পুরো এলাকার সর্দারি করতেন, পুরো দেশের মাতব্বরি করতেন, তারাও কিন্তু আজকে দুনিয়াতে নাই, তাদের নাম নিশানা কাহারও মনে নাই। তবে হ্যাঁ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, উম্মত, তুমি যদি তোমার জীবনটাকে এরকমভাবে গঠন করতে পারো যে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে যদি তোমার জীবনটাকে গঠন করতে পারো, তুমি মারা যাওয়ার একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, এক যুগ দুই যুগ নয়, 100 বছর 200 বছর নয়, 1000 বছর পরেও তোমার নামটা মানুষ সম্মানের সাথে নিবে। আচ্ছা, এমন মানুষ আছে কিনা? যেমন দেখেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবায়ে কেরামের পরে তাবেঈনগণ আছেন, তাবে তাবেঈনগণ আছেন, আইম্মে মুজতাহিদিনগণ আছেন। তারা তো আমাদের থেকে হাজার বছর আগে চলে গেছেন, কিন্তু তাদের নাম আমরা যখন নেই, আমাদের শরীরের রোম দাঁড়িয়ে যায়, আমাদের শরীরের মধ্যে একটা ভয় আসে, একটা সম্মান আসে, ঠিক না বেঠিক? আচ্ছা, তারা দুনিয়াতে কিভাবে চলছে? তারাও তো দুনিয়ার কাজকর্ম করছে, করার পরও তারা জীবনটাকে এরকমভাবে গঠন করছে, যার কারণে তাদের আদর্শ মানিয়া যারা চলে, তাদের মৃত্যুর পরেও তাদের নামটাকে মানুষ সম্মানের সাথে নেয়। যেমন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই, যেমন আল্লামা সিরাজুল ইসলাম বড় হুজুর রহমতুল্লাহ আলাই, যেমন ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাই। আচ্ছা বলেন, ওনারা চলে গেছে, অনেক দিন হয়েছে না? এখনও তাদের নাম এমনভাবে নেওয়া হয় জায়গায় জায়গায়, প্রত্যেকটা মাহফিলে, প্রত্যেকটা মসজিদে, মহল্লায়, যেন বোঝা যায় তারাও এখনও ব্রাহ্মণবাড়িয়া পড়াইতেছে। এরকম না? বোঝা যায় তারা যে দুনিয়া থেকে গেছে গা, বোঝা যায় তারা আমরার খুব আপন লোক। এর কারণ কি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।" উম্মত, মরণ তো সকলের গ্রহণ করতে হবে, তবে মৃত্যুর পরবর্তী যে জিন্দিগিটা, ওই জিন্দিগির জন্য নেক আমল করা। মোহতারাম হাজিরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, উম্মত, প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অতএব দুনিয়ার জমিনে তুমি এমনভাবে চলো রে, নিজের নফসটাকে নিজের তাবে বানায় রাখো, কন্ট্রোলে রাখো, অর্থাৎ গুনার কাছ থেকে বেঁচে থাকো এবং মৃত্যুর পরবর্তী যে জিন্দিগি, ওই জিন্দিগির জন্য নেক আমল করো, তাহলে তুমি হয়ে যাবে জ্ঞানী, বুদ্ধিমান, চতুর, চালাক, আকলমন্দ। মোহতারাম হাজিরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, উম্মত, তোমাদের মধ্যে জ্ঞানী, বুদ্ধিমান, চতুর, চালাক সেই ব্যক্তি, যেই ব্যক্তি নিজের নফসটাকে নিজের কন্ট্রোলে রাখছে এবং মৃত্যুর পরবর্তী যেই জিন্দিগি, অর্থাৎ কবরের জগৎ, ওই কবরের জগতের জন্য নেক আমল করেছে, সেই ব্যক্তি হলো জ্ঞানী, বুদ্ধিমান, চতুর, চালাক। মোহতারাম হাজিরিন, আচ্ছা বলেন তো, আমরা সমাজে কাকে জ্ঞানী মনে করি? যে ব্যক্তি বিজ্ঞানী, যে ব্যক্তি ইঞ্জিনিয়ার, যে ব্যক্তি বিমানের পাইলট, যেই ব্যক্তি একজন সেনাপ্রধান, যেই ব্যক্তি একজন রাষ্ট্রপ্রধান, যেই ব্যক্তি বড় বড় কাজ করে, তাদেরকে আমরা জ্ঞানী মনে করি না? তে রাসূল যে বললেন যে না, এমন মানুষও আছে যারা ক্ষেত খামারে কাজ করে, কিন্তু তারা জ্ঞানী। এটা কেন? বলে, মোহতারাম হাজিরিন, এই পৃথিবীতে জিন্দিগিটা ক্ষণস্থায়ী, কিন্তু সামনে যেই জিন্দিগিটা আসতেছে ওইটা হলো চিরস্থায়ী। আর ওই চিরস্থায়ী জীবনের প্রথম ঘাঁটি হলো কবর। আর ওই কবরটা সম্পর্কে আল্লাহর রসুল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ উম্মত, তোমার কবরটা হয়তো তোমার জন্য জান্নাতের বাগান, আর নয়তো জাহান্নামের গর্ত হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, যদি আমার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যায়, দেখেন, পৃথিবীতে যদি আমি ভিক্ষা করেও খাই, পৃথিবীতে যদি আমার কোনো ঘর বাড়িও না থাকে, তারপরও আমি গাছের নিচে তাকিয়ে হলেও আমার জিন্দিগিটা কাটাইতে পারবো। গাছের নিচে জায়গা না পাই, অন্য একটা কুকুরের সঙ্গে ঘুমাইও আমি আমার নিজের শরীরটাকে উম দিয়া নিজের জীবনটা পার করতে পারবো। কিন্তু আমার জীবনটা হয়তো একটু লাঞ্ছনার হবে। এই লাঞ্ছনার জিন্দিগি একদিন শেষ হয়ে যাবে, যেদিন আমি মৃত্যুবরণ করব। কিন্তু যদি আমি মৃত্যুর পরে আমার কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলিয়া যায়, আমার কবরটা যদি জাহান্নামের গর্ত হয়ে যায়, এই পৃথিবীর ক্ষণস্থায়ী জিন্দিগির কষ্ট একদিন শেষ আছে, কিন্তু কবরে যদি জাহান্নামের আগুন জ্বলে যায়, ওই কবরের চিরস্থায়ী জাহান্নামের আগুনের শেষ নাই। ঠিক না বেঠিক? পৃথিবীর লাঞ্ছনা একদিন শেষ হয়ে যায়, কিন্তু কবরের লাঞ্ছনা আবাদুল আবাদ। 20-25। মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহর রসুল বলেন, উম্মত, তোমাদের মধ্যে জ্ঞানী সেই ব্যক্তি, যেই ব্যক্তি নিজের নফসটাকে নিজের কন্ট্রোলে রাখছে, অর্থাৎ গুনার কাছ থেকে বাঁচিয়ে রয়েছে এবং পরকাল যেই জিন্দিগি, ওই জিন্দিগির জন্য নেক আমল করেছে, সেই ব্যক্তি হলো জ্ঞানী। মোহতারাম হাজিরিন, মৃত্যুর পরবর্তী তো কবরটা হইলো আমাদের আরও পরের বিষয়। কবরের আগে আরও কিছু ধাপ আছে। ওই ধাপটা হলো, প্রথম নাম্বার ধাপ হলো আমার সাকরাতুল মাউত।
মৃত্যুর যে ধাপগুলি, এর মধ্যে সর্বপ্রথম ধাপটা হইল সাকরাতুল মাউত। আমার যদি আমি গুনার কাজ করিয়া যাই, মেশকাতুল মাসাবিহের আউয়াল খণ্ডে আল্লাহর রসুল বলেন, উম্মত, মানুষের মৃত্যুর সময় দুইটা ভাগ হয়ে যায়, একটা হলো গুনাহগার আর একটা হলো নেককার। বলে নেককার ব্যক্তিটার যখন জান কবজ করার জন্য আসে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আসমান থেকে আসে, আসে না? আসার সময় আল্লাহ তাআলা ডাক দেন, মেশকাতের বর্ণনা যে, এ আজরাইল তুমি কোথায় যাচ্ছ? আচ্ছা, আল্লাহকে জানে না? আল্লাহ জানে, তারপরে বলে, এ আজরাইল তুমি কোথায় যাচ্ছ? বলে, আমি যাচ্ছি দুনিয়ার অমুক বান্দার রূহ কবজ করার জন্য। বলে, তুমি যেই বান্দাটার রূহ কবজ করতে যাইতেছ আজরাইল, সেই বান্দাটা বড় নাফরমান, গুনাহগার। তবে আল্লাহর রসুল একটা হাদিস বলছেন, আল মৌতু তুহফাতুল মুমিনিন, মৌতটা হলো মুমিনদের জন্য তুহফা, হাদিয়া। তো জাহান্নামে যার একটা পজিটিভ দিক আছে, তার কিন্তু নেগেটিভ দিকও আছে, আছে না ভাই? আচ্ছা, এই মাইকের তারটা যে লাগাইছে, এই তারের একটা পজিটিভ তার আছে আর একটা নেগেটিভ তার আছে। একটা যদি বেশ কম হয়ে যায় তাহলে কিন্তু এই তার জ্বলে না। তাইলে যে দুনিয়ার একটা কাজ পজিটিভ নেগেটিভ দুইটা সাইড আছে, আল্লাহ যে জিনিসটা সৃষ্টি করছে এটার কিন্তু দুইটা দিক থাকতো না ভাই? আল্লাহ জান্নাত সৃষ্টি করছে, জাহান্নামও সৃষ্টি করছে, কষ্ট সৃষ্টি করছে, আবার সুখও সৃষ্টি করছে। এই জন্য রাসূল বলেন, আল মৌতু তুহফাতুল মুমিনিন, মৌতটা হলো মুমিনদের জন্য তুহফা, হাদিয়া। তবে গুনাহগারের জন্য কি? প্রশ্ন আসেনি ভাই? এই প্রশ্নটা আসলে আল্লাহর রসুল বলেন, উম্মত, ওই গুনাহগারের মরণটার সময়ও আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য যেমন 500 জান্নাতের ফেরেশতা পাঠাবে, জান্নাতের একটা সিনারি পাঠাবে, ঠিক তদরূপভাবে জাহান্নামী ব্যক্তিটার মৃত্যুর সময়ও আল্লাহ তাআলা জাহান্নাম থেকে 500 ফেরেশতা পাঠাইবে এবং জাহান্নামের সিনারিটা পাঠাইবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার সময় তার সঙ্গে জাহান্নামের চিত্রটা নিয়ে আসে। আসিয়া ওই জাহান্নামী ব্যক্তিকে বলে, হে, দুনিয়ার মধ্যে তো নাফরমানি কম করছো না, গুনার কাজ তো কম করছো না, রসুলগণ তোমাদেরকে বুঝাইছেন, রসুলগণ ছিলেন না, তারপর সাহাবায়ে কেরামগণ বুঝাইছেন, সাহাবায়ে কেরামগণ ছিলেন না, তারপর এই তাবেইনগণ বুঝাইছেন, তাবেইনগণ ছিলেন না, তাবে তাবেইনগণ বুঝাইছেন, তাবে তাবেইনগণ ছিলেন না, আইম্মে মুজতাহিদিনগণ বুঝাইছেন, আইম্মে মুজতাহিদিনগণ ছিলেন না, সলফে সালেহিনগণ বুঝাইছেন, সলফে সালেহিনগণ ছিলেন না। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর স্থলাভিষিক্ত দায়িত্ব পালন করতে যারা, এই উলামায়ে কেরাম তোমাদেরকে বুঝাইছে, তারপরও তুমি গুনার কাছ থেকে বাচ্চা রইছো না। মানুষ শোনো, তোমার মরণটা সহজ হবে না, তোমার মরণের জন্য কি নিয়ে আসছি আমি দেখো। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিশকাতুল মাসাবিহের বর্ণনা, সে যে অবস্থায় থাকে, অনেক মানুষ দাঁড়ানো অবস্থায় মারা যায় না, অনেক মানুষ বসা অবস্থায় মারা যায়, অনেক মানুষ শোয়া অবস্থায় মারা যায়। সে যেই অবস্থায় থাকে সেই অবস্থায় তার চোখটা যে বরাবর যা, এই বরাবর জাহান্নামের চিত্রটা তুলিয়া ধরে। মুহতারাম হাজিরিন, আল্লাহর রসুল বলেন, উম্মত, তার যদি জাহান্নামের শাস্তি নাও দেয়, তাকে যে এই জাহান্নামের চিত্র যে তার সামনে তুলে ধরে, আর ভয়ঙ্কর রূপ যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ধরে, ওই ভয়ঙ্কর চিত্রটা যদি সে দেখে, আর আজরাইলের যে ভয়ঙ্কর রূপটা দেখে, এটা দেখার পরে যে সে যে কতটুকু কষ্ট পায়, ওই কষ্টটাই তার জাহান্নামের জন্য যথেষ্ট হয়ে যেত। নাউজুবিল্লাহ বলতেন না? এবার বুঝেন গুনাহগারের মৃত্যুটা কেমন হবে। এই জন্য রাসূল বলেন যে, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। তোমাদের মধ্যে জ্ঞানী, বুদ্ধিমান, চতুর, চালাক সেই ব্যক্তি যে নিজের নফসটারে নিজের কন্ট্রোলে রাখছে, অর্থাৎ গুনার কাছ থেকে বাঁচা রয়েছে এবং পরকাল যে জিন্দিগি, ওই জিন্দিগির জন্য নেক আমল করছে, সেই ব্যক্তি জ্ঞানী, বুদ্ধিমান, চতুর, চালাক। কথাটা বুঝাইছি নি? মোহতারাম হাজিরিন, আল্লাহর রসুল বলেন, উম্মত, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের চিত্রটা যখন তার চোখের সামনে ধরিয়া তুলে, তার ভিতর থেকে তার রুহটাকে কবজ করতে চায়, তার রুহটা তার ভিতর থেকে বের হতে চায় না। বুখারীর বর্ণনা, তার রুহটা তার ভিতরে ছটফট করতে শুরু করে, তার মাথার আগা থেকে পায়ের নিচে যায়, পায়ের নিচের থেকে চুলের গোড়ায় যায়, চুলের গোড়ায় থেকে হাতের রগের রেশায় যায়। এরকমভাবে রুহটা লাফাইতে ছটফট করতে শুরু করে, পুরো শরীরের মধ্যে এসে দৌড়াদৌড়ি করতে শুরু করে। এমন সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভয়ঙ্কর রূপ ধারণ করিয়া বিকট একটা শব্দ বলবে, আর ওই বিকট শব্দটা যখন বলে, সঙ্গে সঙ্গে তার রুহটা স্থির হয়ে যায়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রুহের মধ্যে একটা তাফা মারে, তাফা দিয়া তার রুহটাকে ধরে, আর রুহটাকে যখন বের করা হয়, বুখারীর হাদিসের বর্ণনা, আল্লাহর রসুল বলেন, উম্মত, তার রুহটা বের হওয়ার সময় ভিজা তুলার মধ্যে লোহা গরম করিয়া দিলে যেমন ভাবে সেত সেত একটা আওয়াজ করে, আল্লাহর নবী বলেন, উম্মত রে, ওই গুনাহগারের মৃত্যুর সময় তার রুহটাকে বের করার সময় এরকম সেত সেত আওয়াজ করে, রুহটা বের হতে চায় না, টেনে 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 তার রুহটাকে বের করা হয়। কতটুকু কষ্ট হয়। মোহতারাম হাজিরিন, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হাসির রাজা যাকে বলা হয়, ব্রাহ্মণবাড়িয়ার গর্বিত আলেমে দ্বীন, নিরহংকার মানুষ, হযরতুল আল্লামা হযরত মাওলানা আবুল কাশেম হাশেমী সাহেব দামাত বারকাতুহুম। আরও এসে উপস্থিত হয়েছেন বাংলার আনসারী মুফতি আবুল হাসান আনসারী সাহেব, উপস্থিত আছেন মুফতি শাহিদুল হাসান, মুফতি মাহমুদুল হাসান শাহী সাহেব দামাত বারকাতুহুম। একটা তাকবীর দেননি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি আবুল কাশেম হাশেমী সাহেব হুজুরের আগমন, মাহমুদুল হাসান শাহী সাহেব হুজুরের আগমন, আবুল হাসান আনসারী সাহেব হুজুরের আগমন। বাকাইলবাসীর পক্ষ থেকে পাকাইলবাসীর পক্ষ থেকে। আসলে দেখেন, সিলেট বাদাঘাট গেছিলাম, গিয়া দেখি হাশিমি সাহেবের অনেকগুলি পোস্টার, সবগুলির মধ্যে হাশিমি সাহেব, হাসির রাজা হাশিমি, মাহমুদুল হাসান শাহী সাহেব, আর আফসারি সাহেবের ব্যাপার তো আমরা সবাই জানি। এই যে হাশিমি সাহেব এখন আইসা পড়ছে, সিলেট গিয়া দেখেন হাশিমি সাহেবের একটা দাওয়াতের ডেট নেওয়ার লাগা কয়দিন ওনার পিছে ঘুরে। একমাত্র এই যে আফসারি সাহেবের মহব্বতে হাশিমি সাহেবের মতন ব্যক্তি এখন এসে বইসা রয়েছে। হুজুরকে ওয়াজ বলে করতাম, বইসা শুনবো না। আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দান করুক। সম্মানিত উপস্থিতি, যাই হোক, কথাগুলি হুজুর আসছে বিধায় আন্তরিকতার সাথে অনেক হাসির সাথে কথাগুলি বলছি, কিন্তু ইতিপূর্বে যে আলোচনাগুলি করছি, এগুলি কিন্তু হাসির ছলে করছি না। এটি কিন্তু কোরআন এবং হাদিসের আলোচনা। প্রত্যেকটা হাদিসের আরবি রেওয়ায়ত আমি বলতে পারতাম, কিন্তু সময় শর্ট, এই জন্য বলছি না, তাড়াতাড়ি আলোচনাটা শেষ করে দিছি। এখানে এই আলোচনাটাই যদি আমি মনে করেন আরও 3 দিন করি, শেষ হইতো না, এই জন্য এই আলোচনাটা অল্প সময়ের মধ্যে করা। দেখেন, হাশিমি সাহেব হুজুরের মতন ব্যক্তিরা এসে পড়ছে, আমরা এখনও যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, মেহেরবানি করে মাহফিলের প্যান্ডেলের ভিতরে এসে বসে।